আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ লেভেল থ্রিতে চতুর্থ তলাতে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো সম্পূর্ণ একটা ডিসকাউন্ট অফারের মধ্যে, দুই পিস করে যেগুলো আছে এগুলোর জন্য ভাইয়ারা অফারে দিয়ে দিছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, সবগুলো ড্রেস কিন্তু একদম কোয়ালিটিফুল। আমি একটু ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টপসের মধ্যে হবে।
টপস সাথে স্কার্ট।
এই যে ফার্স্টে যে টপসটা দেখাবো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু ব্যান্ড কালারের মধ্যে, হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, এটার সাথে কিন্তু একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত ভাইয়া এটা?
এটা হবে আপনার অনলি তিন বছর,
এটার সাইজটা হবে তিন বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে জিন্সের স্কার্ট,
এখন যেটা দেখাবো এটাও একটা টপসের মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা আমি একটু দেখাচ্ছি, ডিজাইনটা হচ্ছে একটু বল প্রিন্টের মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে, হাতার হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, জিন্সের একটা স্কার্ট থাকতেছে, সাথে একটা বেল্ট থাকতেছে।
স্কার্ট
এটা সাইজ কত ভাইয়া?
এটা তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছর। মানে আজকে যেগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে মানে সেম প্রাইজের মধ্যে চারশো পঞ্চাশ করে।
জি, দুইটা কালার এটা, হ্যাঁ এই একটা কালার
এই যে এটা হচ্ছে দুইটা কালার, এ একটা কালার, মানে একটা ক্রিম কালারের মধ্যে আর নিচের একটা কালার, দুইটা কালার, চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ। আর একটা হবে পিঙ্ক,
এ একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পার্পেল, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে দেখেন।
এটা দুই থেকে তিন চার,
এটা হচ্ছে জিন্সের জিন্সের একটা স্কার্ট থাকতেছে, সাথে একটা বেল্ট থাকতেছে। সাইজ হবে তিন থেকে দুই থেকে তিন বছর বা চার বছর এরকম।
দুই দুই তিন চার।
একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে টপসটা, এটার সাথে থাকতেছে একটা স্কার্ট।
টপস সাথে স্কার্ট
স্কার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, আমি একটু দেখাচ্ছি। এটা কিন্তু র্যাফেল করা, ঘেরটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে।
পাঁচ ছয়।
এটা সাইজ কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস, আর সাইজ হবে
জি, সাইজ হবে আপনার চার পাঁচ।
চার থেকে পাঁচ বছর।
এই একটা আছে
এটা হচ্ছে পরের টপসটা পার্পেল কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বাটারফ্লাই হাতার মধ্যে, পিছনে জিপার করা আছে। এটা কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, এলাস্টিক করা আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, সাথে একটা বেল্ট থাকতেছে। এটা সাইজ কত থেকে কত?
চার পাঁচ, চার পাঁচ,
চার থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের সব এক পিস করে, তার জন্য যেটা দুই পিস আছে ওটা বলে দিব।
মানে
একটা আছে টপ,
এটা হচ্ছে টপসের মধ্যে, এগুলো হচ্ছে এক পিস করে, এজন্য চারশো পঞ্চাশ করে ভাইরা দিয়ে দিতেছে। মানে এগুলো সাইজ নেই, এজন্য দিয়ে দিচ্ছে অফারে চারশো পঞ্চাশ টাকা করে।
পাঁচ ছয়,
এটা হচ্ছে পাঁচ বছর।
পাঁচ ছয়।
পরের ড্রেসটা এটা কিন্তু হচ্ছে লেহেঙ্গা টাইপের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা আছে লেহেঙ্গা টাইপের,
এটা কিন্তু হচ্ছে জর্জেটের মধ্যে স্লিভ হাতার মধ্যে আসবে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, সাথে একটা টার্সেল আছে। এটা কিন্তু র্যাফেল করা আছে, প্লাস লেয়ার আছে, এটার মধ্যে তিনটা লেয়ার হবে। এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হবে আপনার তিন থেকে নিয়ে পাঁচ বছর, চারশো পঞ্চাশ টাকা।
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে কটনের উপরে,
একটা হবে কটনের মধ্যে, আমি একটু দেখাচ্ছি।
এটা পাঁচ ছয়,
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছরের মধ্যে। গলার ডিজাইনটা হচ্ছে শার্ট গলার মধ্যে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন, বাটন লিখে হচ্ছে ওপেনলি খোলা যাবে। স্লিভ হাতার মধ্যে আসবে। এটার সাথে থাকতেছে একটা নিচে একটা ইনার আছে, আর এটার সাথে থাকতেছে স্কার্ট থাকতেছে হোয়াইট কালারের মধ্যে প্রিন্টের।
সাথে একটা গেঞ্জি আছে, স্কার্ট,
এটা হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই একটা আছে, এটা একটু বেশি দাম। হ্যাঁ, টপ, এটা তিন থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত দেওয়া যায়,
এটার প্রাইসটা একটু বেশি পড়বে। এটা হচ্ছে টপসের মধ্যে তিন থেকে ছয় সাত বছরের মধ্যে কিন্তু দেওয়া যাবে। এটা হচ্ছে একটু বড়দের। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। স্কার্টটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু র্যাফেল করা আছে বল প্রিন্টের মধ্যে।
বল প্রিন্টের ভিতরে, সাথে একটা টাই সিস্টেম।
এটা কিন্তু টাই সিস্টেম করা আছে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই যে কটন যেটা দেখেছি, এটা সাইজ আছে, তো দেখালাম।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে উপরে টপসটা বাটারফ্লাই হাতার মধ্যে হবে।
টপ
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, এটার সাথে একটা বেল্ট থাকতেছে।
পাঁচ ছয়
এটা হচ্ছে কটনের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা আছে।
দেওয়া আছে, ছয় বছর, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে হবে। সাইজ চারশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে পরের টপসটা।
এই একটা আছে কটন,
এটা হচ্ছে কটনের মধ্যে একটা কামিজ স্টাইলের মধ্যে আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কিন্তু গোল গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, হাতাও কিন্তু কাজ আছে। আমি একটু নিচের প্যানেলটা একটু দেখিয়ে দিই। দেখেন নিচের প্যানেলও কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্লাস চতুর্থ পাইরে কিন্তু আপনার লেস করা আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে লেয়ারের মধ্যে, চারটা লেয়ারের মধ্যে কিন্তু একটা স্কার্ট থাকতেছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। এটা এটা সাইজ কত ভাইয়া?
এটা চার পাঁচ,
চার থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এটা চার পাঁচ,
একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। একটু দেখে দেখাচ্ছি দেখেন, এটা স্লিভ হাতার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু যে কাজটা দেখতে পাচ্ছেন লেসটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে ব্ল্যাকের মধ্যে প্রিন্টের মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটা চার পাঁচ, প্রায় চারশো পঞ্চাশ টাকা।
চার থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এখন দেখাবো আপনার ফ্রকের উপরে,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা ফ্রকের মধ্যে, ছয় থেকে দশ বছরের মধ্যে হবে, দশ থেকে এগারো বছরের মধ্যে।
এটা ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, দশ এগারো বছর বাচ্চারও হবে।
এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক ফ্লাপি। এটা হচ্ছে নেটের মধ্যে, নিচে কিন্তু ভিতর ইনার করা আছে, প্লাস can can করা আছে। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, স্লিভ হাতার মধ্যে ভিতরে হাতা দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু টার্সেল করা আছে। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, দুইটা কালার,
আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, দশ থেকে এগারো বছরের মধ্যে।
হাতা দেওয়া আছে। হ্যাঁ, এগুলা দশ এগারো বছর পর্যন্ত হবে,
প্রাইস থাকবে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Iqra fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের ছিয়ানব্বই নাম্বার দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।